বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দারুস সুন্নাহ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও মহিলা ইয়াতিমখানা এর উন্নতিকল্পে 9 এপ্রিল রোজ বুধবার বাদ মাগরিব হতে একদিন ব্যাপী তৃতীয় বার্ষিক বিশাল ওয়াজ মাহফিল 9 এপ্রিল রোজ বুধবার। স্থান চৌডালা জহুরা আহমেদ মিয়া কলেজ মাঠ। স্থান চৌডালা জহুরা আহমেদ মিয়া কলেজ মাঠ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ রবিউল ইসলাম ভবিষ্যৎ চৌডালা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুরাদ আলী, বিশিষ্ট ব্যবসায়ী চৌডালা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জাইদুল ইসলাম শিরুল, বিশিষ্ট ব্যবসায়ী চৌডালা। আমন্ত্রিত আলোচক বৃন্দ হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন শায়খ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। শায়খ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ পর পর তিনবার স্বর্ণপদক পুরস্কার প্রাপ্ত খতিব, মসজিদুল জুমা কমপ্লেক্স, মিরপুর, ঢাকা। দ্বিতীয় আলোচক হিসাবে আলোচনা রাখবেন শায়খ আনজারুল ইসলাম চককীর্তি, শিবগঞ্জ। তৃতীয় আলোচক হিসাবে আলোচনা রাখবেন শায়খ শরীফুল ইসলাম, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ 9 এপ্রিল বুধবারের বিশাল ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দা ও প্রজেক্টরের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকলে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
মাহফিল।
আসুন সবাই দলে দলে দারুস সুন্নাহ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও মহিলা ইয়াতিমখানা এর উন্নতিকল্পে 9 এপ্রিল বুধবারের একদিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিলে। স্থান চৌডালা জহুর আহমেদ মিয়া কলেজ মাঠ। আসুন সবাই দলে দলে শায়খ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর মাহফিলে, শায়খ আনজারুল ইসলামের মাহফিলে যোগ দিন দলে দলে, শায়খ শরীফুল ইসলামের মাহফিলে এসো মুসলিম দলে দলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। দারুস সুন্নাহ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও মহিলা ইয়াতিমখানা এর উন্নতিকল্পে 9 এপ্রিল বুধবারের বিশাল ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।